বালুরঘাটের ঐতিহ্যবাহী বোল্লা কালী মন্দিরে পুজো দিলেন সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বালুরঘাট ব্লকের বোল্লা গ্রামে রক্ষা কালী পুজো উপলক্ষে বৃহত্তম মেলা বসে। এবছর বাইশে নভেম্বর থেকে মেলা শুরু হয়েছে। ওই দিন রাতেই পুজো হয়। মেলায় লক্ষাধিক দর্শনার্থীর সমাগম হয়। তিন দিন মেলার পর সোমবার বোল্লা কালী বিসর্জন হবে। তার আগেই শনিবার রাতে বোল্লা মেলায় উপস্থিত হন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। নিয়ম নিষ্ঠা সহকারে বোল্লা কালী পুজো দেন তিনি। পাশাপাশি মেলা উপলক্ষে বিজেপির জলছত্র স্টলের উদ্ঘাটন করে মেলায় আগত দর্শনার্থীদের লাড্ডু এবং জল বিতরণ করেন সুকান্ত মজুমদার। পাশাপাশি মেলায় জনসংযোগ সেরে এয়ার গান হাতে নিয়ে বেলুন ফাটাতে দেখা যায় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে।
এবং পুজো, বোল্লা পুজো এবং বোল্লা মেলা, শ্রী শ্রী রক্ষাকালী মাতার পুজো এবং সেই উপলক্ষে যে বিরাট মেলা হয়, এই মেলা অতি প্রাচীন মেলা এবং পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা বলে তাকে গণ্য করা হয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা থেকে, এমনকি ভারতবর্ষেরও পশ্চিমবঙ্গের বাইরের বেশ কিছু অংশের মানুষ এখানে আসেন। সেই হিসেবে আমিও প্রত্যেকবার চেষ্টা করি এখানে থাকার জন্য। বোল্লা মেলায় ঢোকার যে সুদৃশ্য গেট আপনারা দেখেছেন, সেটাও আমার সাংসদ ফান্ড থেকে তৈরি হয়েছে। আমি দিতে পেরে নিজেকে কৃতার্থ মনে করছি। মানুষকেও আহ্বান আহ্বান জানাবো বেশি বেশি সংখ্যায় আসুন, মায়ের দর্শন করুন, মায়ের কৃপা লাভ করুন।